জোড়া রাজযোগের কামাল/জুলাইয়ে সৌভাগ্যের আলো ঝলসাবে পাঁচ রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরো জুলাই বক্রীচলন শুরু হবে শনির। এর ঠিক তিন দিন পর ষোলো জুলাইয়ে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরো জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশ জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশ জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এই পাঁচ গ্রহের গোচরের ফলে আগামী মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। জ্যোতিষ গণনা বলছে, এর ফলে লাভবান হবেন পাঁচ রাশির জাতকরা। দেখে নিন এই তালিকায় কারা আছেন। বৃষ রাশি। জুলাই মাসে ভাগ্য খুলবে বৃষ রাশির জাতকদের। বৃষ রাশিতেই অবস্থান করবে অধিপতি গ্রহ শুক্র। এর ফলে বৃষ রাশিতেই মালব্য রাজযোগ গঠিত হবে। এই সময় নানা দিক থেকে আর্থিক লাভ হবে এই রাশির জাতকদের। বিলাসবহুল জীবন কাটাতে অনেক টাকা খরচ হবে আপনার। তবে আয় বাড়ায় খরচ বাড়লেও সঞ্চয় বাড়াতে পারবেন। মিথুন রাশি। মিথুন রাশিতে আগামী মাসে মিলিত হবে সূর্য ও বৃহস্পতি। এর ফলে গঠিত হবে গুরু আদিত্য রাজযোগ। এর প্রভাবে আপনি নিজের পরিকল্পনা অনুযায়ী সব কাজ করতে পারবেন। যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাবেন। গত কয়েক মাস ধরে যেসব আর্থিক প্রকল্প আটকে আছে তা এই সময় কার্যকরী হবে। কেরিয়ার সংক্রান্ত কোনো সুখবর পেতে পারেন। কর্কট রাশি। জুলাই মাসে কর্কট রাশিতেই সূর্য ও বুধের প্রভাবে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। ফলে এই মাস আপনার কাছে আশীর্বাদের মতো আসবে। আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। কোনো বড় কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন। মানসিক চিন্তা ও অবসাদ থেকেও মুক্তি পাবেন। একই সঙ্গে নিজের ইমোশনের উপরও নিয়ন্ত্রণ রাখতে পারবেন। বৃশ্চিক রাশি। জুলাই মাসে বৃশ্চিক রাশির সপ্তম ঘরে অবস্থান করবে শুক্র। শুক্রের প্রভাবে জুলাইয়ে প্রচুর আর্থিক উন্নতি করতে চলেছে এই রাশির জাতকরা। আপনার ভাগ্যে পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও বেতন বৃদ্ধির যোগ আছে। বিশেষ কারো সাহায্যে জটিল কাজও সহজে সম্পন্ন করতে পারবেন। সাহস ও আত্মবিশ্বাস বাড়বে। ধনু রাশি।
ধনু রাশির সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থানের ফলে জুলাই মাসে ভাগ্যে বড় উন্নতি দেখতে পাবেন এই রাশির জাতকরা। আগামী মাসে প্রচুর অর্থলাভ করার সুযোগ পাবেন। আরামায়েশ করে মাসটা কাটাতে পারবেন। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে, তীর্থযাত্রাতেও যেতে পারেন। অফিসে আপনার পদ ও প্রতিপত্তি বাড়বে। শত্রুরা পরাজিত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।